প্রয়োজন নেই আমি আর কি কার নেতৃত্ব আমি নেতৃত্ব আমি চলবো আমার তো নেতৃত্বের কোনো প্রয়োজন আমার দাবি বলার জন্য আমার কণ্ঠস্বরই যথেষ্ট সংবিধান অধিকার আমাকে দিয়েছে যদি কেউ এখন দল নিয়ে এসে এগুলা বাস্তবায়ন করতে চান তাহলে আমি সরাসরি বলব এরা হয়তোbackslash চাচ্ছে মানে আমাদের কথা ওরা বলবে আমাকে কেন হবে এত ক্ষমতা কেন একজন শিক্ষার্থীর থাকবে যে সে আরেকজন শিক্ষার্থীকে দমিয়ে রাখবে শুধুমাত্র একটা দলের কর্মী হওয়ার জন্য কর্মী হওয়ার খাতিরে তার এত পাওয়ার সংবিধান অনুযায়ী সর্বোচ্চ পাওয়ার একজন সাধারণ নাগরিকের আমরা সাধারণ শিক্ষার্থীর পর ক্যাম্পাস ছেড়ে দিলে এবং ক্যাম্পাসে থাকাকালীন সময় আমরা সাধারণ নাগরিক আমাদেরকে কোনো দলে ফেলে লাভ নেই এখন আর জাতি জানে আমি কে আমাকে যে ছাত্রলীগ ত্যাগ দেওয়া হচ্ছে জাতি জানে আমি কে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় এবং সোশ্যাল মিডিয়ায় আপনি বাহির কন্যা নামে পরিচিত যেখানে অন্যায় সেখানে যেন আপনার খাবার কি মানুষ বানাইছে আমি তো বারবার বলি যে ফেম কামস উইথ রেসপন্সিবিলিটি আমার খ্যাতিটা আমার দায়িত্ব সাথে নিয়ে এসেছে দেখেই আমি এখন আসলে এখানের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অবস্থান করছি কারণ মানুষ আমার দিকে তাগে আছে যে কয়েকদিন পরে এমন হবে যে এখন তো র্যাঙ্কেই নাই বিশ্ববিদ্যালয়তে এখন মানে বৈশ্বিকভাবে র্যাঙ্কেই নেই ইন্টারন্যাশনালি কয়দিন পর মা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে মানে পড়াবেও পড়াবে পড়াবেও না দিবেও না ওই যে আমাদের আপনার ভাই মারা যাওয়ার পর বলছিল না বুয়েটে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাবো না কয়দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো পাঠাবে না তো বাবা কেন পাঠাবে রাজনীতি করার জন্য বাবা মা এত টাকা খরচ যেহেতু মুসলমান বিভিন্ন ধর্ম অনুযায়ী ওদের নেতা থাকে আমার নেতা আমার সাল্লাহ আলাইসাল্লাম শেষ আমার কোনো নেতার প্রয়োজন নেই আমি আর কি কার নেতৃত্ব আমি নেতৃত্বে আমি চলবো আমার তো নেতৃত্বের কেন প্রয়োজন আমার দাবি বলার জন্য আমার কণ্ঠস্বরী যথেষ্ট সংবিধানশীল অধিকার আমাকে দিয়েছে যদি কেউ এখন দল নিয়ে এসে এগুলো বাস্তবায়ন করতে চান তাহলে আমি সরাসরি বলবো এরা হয়তো বাকশাল চাচ্ছে মানে আমাদের কথা ওরা বলবে সাধারণ জনগণের পক্ষ থেকে কথা বলছি যাদের সামনে আপনাদের ক্যামেরা যাওয়ার সুযোগ নেই ওরা এখন এগুলো নিয়ে কথা বলে মানুষ এখন কথা বলতে শিখেছে মানুষ এখন কথা বলতে শিখেছে কিন্তু হয়তো আপনারা তাদের সামনে যেতে পারছেন না কারণ সীমাবদ্ধতা আছে আমি ওদের জায়গা থেকে বলছি মানুষ কদিন পর ক্যাম্পাস বাচ্চা কাচ্চা পাঠাবে না এই যে এত লেনদিকর হলে ইস্যুটা আমাদের যাদের বিদেশে যাওয়ার কথা ছিল আমরা বিদেশে যেতে পারিনি আমাদের আবার আরেক বছরের জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী বছর আসলে আমরা তারপর আমরা বিদেশে বিদেশের জন্য ক্ষতিটা তো শিক্ষার্থীদের হচ্ছে পরিবারের হচ্ছে পরিবার আমাদেরকে এত কষ্ট করে এখানে পাঠিয়েছে কেন আমরা একটা ডিগ্রি নিব। এরপর আমরা একটা চাকরি ক্ষেত্রে যাব দেশের জন্য কিছু করব। দেশের জন্য জন্য কিছু করার কেন কেন আমাকে দল করতে করতে হবে হবে আমি তো কোনো দলের ছিলাম না আমি আমি মানে সরাসরি বলে দিয়েছি আমি সাত মাস ছিলাম দলীয় ভাবে এরপর করোনা চলে এসেছে আমি চলে গিয়েছিলাম হল ছেড়ে পরবর্তীতে আমার বিয়ে হয়ে যায় আমি আমার হাজব্যান্ডের সাথে সেটেল হয়ে যাই তো আমি যে এখন এখানে দাঁড়িয়ে আছি আমার কোন দল আছে আমার পিছনে প্রয়োজন আছে বাংলাদেশের আমি বলবো আপনাদের মাধ্যমে যে সবাই কথা বলুন মানুষ এখন কথা বলুন আপনি একদিন মার খাবেন দুই দিন মার খাবেন তিন দিনের দিন হয়ে যাবে কি যদি কাউকে পরাস্ত করতে হয় আর যদি সে অন্যায় হয়ে থাকে অন্যায়ের পথে হয়ে থাকে তার চোখে চোখ রেখে কথা বলুন তাহলেই দেখবেন যে সে বুঝে গিয়েছে যে সে অন্যায়ের পক্ষে আছে আর আপনি ন্যায়ের পক্ষে আছে মিথ্যার এত ক্ষমতা নেই সত্য যত সত্যের বাতাসে ওই যে মিথ্যার কল লড়ে বিষয়টা এখন এটা ধর্মের কল কিসে যেন লড়ে একটা প্রবাদ আছে না এখন ওইটাই বাতাসে লড়ে মিথ্যার কল সত্যের এক বাতাসে চুপকিতেই চলে যাওয়া সম্ভব এগুলো বাদ দেন নাটকীয়তা বাদ দিয়ে বাচ্চা কাচ্চারা পড়তে দেন আমি বিরক্ত এখন মানে বাইশ তারিখ থেকে ক্লাস কিভাবে শুরু হবে যদি এখন এগুলা নিয়ে এত লেংদি ইস্যু ক্রিয়েট করা হয় আমাদের তো পড়ালেখা আছে ভাই বাইরে হইতে হবে এখান থেকে সেশন জট এক মানে আমরা কি কুফা তাই বুঝি না আসার সাথে সাথে করোনা তারপর চিকুনগুনিয়া তারপর ডেঙ্গু এরপর শৈরশাসক হটাও এখন আবার ক্যাম্পাস রাজনীতি হটাও দলীয় রাজনীতি হটাও আর কোন কাজই নাই বা মানে কি শুরু হয়ে গেল দেশে আমি তো উত্তেজিত হয়ে যাচ্ছি মানে আমার এখন আর আমি কি বলবো আমি রেগে যাই এখন এইসব বিষয় নিয়ে ভাবলে মানে এত সহজ কথা কেন মানুষ সহজভাবে বুঝে না আমি এখান থেকে যদি ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে ইয়েটা আছে দেয়ালটা আছে এটা যদি আমি এখান থেকে সরাসরি দেখতে পারি তাইলে আমি এমনি তাকায়া ভিসি চত্বর হয়ে গুইরা ফিরা র্যালি করে আমাকে কেন দেখতে হবে কেন দেখতে হবে আমি সোজা জিনিস সোজাভাবে দেখি না সোজা কথা সোজাভাবে বলি কমে যায় কথা বলার মানেই আপনার কোনো বাংলা কথা সোজা কথা কথা বলবেন মানে আপনার কিছু আছে এখানে আপনার কোনো স্বার্থ আছে স্বার্থ থেকে সরে আসুন সাধারণ শিক্ষার্থী হন সাধারণ নাগরিক হন দলীয় আপনি তো বলছেন তারা বিভিন্ন দলের তাদের সুবিধা কি সেটা দল থেকেই না জানাবে আপনাদেরকে আমি কিভাবে জানাবো আমি দল করি আমি তাদের সাথে যুক্ত